দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন প্রত্যেকেই স্বাগত জানাচ্ছি। দর্শক, আমার হাতে কয়েকদিন আগে একটা ভিডিও আপনাদেরকে দেখাইছিলাম যে এগুলো পদ্ম ফুলের বীজ। তো এগুলো কয়েকটা ধাপে প্রতিস্থাপন করতে হয়। তো ফার্স্ট স্টেপটা আপনাদেরকে দেখিয়েছিলাম, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পরের স্টেপটা। তো পরের স্টেপ জন্য আমাদের বেশ শ্রম দিতে হবে। তো সেই কিভাবে আমরা এই কার্যক্রমটা করছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রথমত আমি আজকে বাসা থেকে আসার সময় এই মাটিটা কালেকশন করেছিলাম। তো মাটিটা সম্পূর্ণটা মাটি এই মাটিগুলো কালেকশন করে নিয়ে আমরা যখন এই মাটিটা নিয়ে এসেছি, তো এখন এই মাটিগুলো আস্তে আস্তে ছোটো ছোটো ইয়ে করে নিব। একটু কাছে থেকে দেখাও, আসো। এই মাটি থেকে আমাদের প্রায় রেডি আছে এই মাটিটা। শুধু আমরা এই মাটিতে যে ময়লাগুলো আছে এগুলো আগাছাগুলো সরাই নেবো এখান থেকে, তাহলে আমাদের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। আপনারা চেষ্টা করবেন যারা এই মাটিগুলো ইউজ করবেন একটু উর্বর মাটি, যে জায়গাতে একটু উর্বর মাটি পাওয়া যায়। দেখেন এই মাটির কালারটা একটু দেখান। এই উর্বর মাটি আপনারা যেখানে পাবেন সেইখান থেকে মাটিগুলো সংগ্রহ করবেন। যার ফলে হয় কি, আমরা এই মাটিটা প্রতিস্থাপন করার পর নতুন করে আর এক্সট্রা কোনো খাবার টাবার যেহেতু আমরা দেব না, সেই জন্য আমাদের করতে হবে কি, মাটিগুলো সিলেকশন করার সময় আপনাদের একটু চিন্তা ভাবনা করেই সিলেকশন করতে হবে। তো আমি চেষ্টা করছি যে এখান থেকে নেওয়ার, বেশ ভালো একটা মাটি, উর্বর মাটি পেয়েছি আমি। এই মাটিগুলো প্রায় রেডি। এখন আমরা যে কাজটা করব, এই ট্যাঙ্কগুলোতে একটা এবং দুইটা, এই দুটো ট্যাঙ্কে আমরা মাটি দিয়ে দিব। এই মাটিগুলো দিলে সম্ভবত ঠিক এরপর এরকম পর্যায়ে চলে আসতে পারে। তো যাই হোক, যে পর্যন্ত আসুক দেখা যাক কি হয়। তারপরে আমরা এটা আস্তে আস্তে ইয়ে করব। আমরা বালচা নিয়ে এসেছিলাম। এই যে দুটো ট্যাঙ্ক, সুন্দর ট্যাঙ্ক আছে, এখন আমরা এই ট্যাঙ্কে মাটিগুলো দিয়ে দেবো। একটু কাছে থেকে দেখাও।
এখন আপনাদের একটা প্রশ্ন আসতে পারে যে পানি তো অনেক বেশি হয়ে গেল, সেই ক্ষেত্রে কি করব? হ্যাঁ, পানি বেশি রাখতে হবে। আপনারা যারা পদ্মফুল বিলে ঝিলে দেখেছেন, দেখবেন যে পানির অনেক নিচে মাটি থাকে, পানির থেকে অনেক নিচে মাটি থাকে, আর বীজটা থাকে ওই জায়গায়, ওই পরিমাণ, মানে এদের বেশি পরিমাণ পানি লাগে। এখন এইটাতে দেই। হ্যাঁ, ওটা বন্ধ করো। পানিতে মাটি দিয়ে দিয়েছি অলরেডি, বাট এই মাটিটা কিভাবে প্রস্তুত হচ্ছে আপনাদের দেখাতে পারলে একটু ভালো হতো। এখন সে কাজটা সম্ভব না, যেহেতু পানিটা ঘোলা হয়ে গেছে। আমি এখন যে কাজটা করছি এটা না করলেও চলবে। তো যেহেতু আমার একটা এক্সপেরিমেন্ট দরকার এখানে, আমি চেষ্টা করব পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজটা করার, যার ফলে আমি পরিষ্কার কাজটা করছি। বন্ধ করো। দর্শক, এখন আমাদের মাটি প্রস্তুত হওয়ার পর আমরা এই বীজগুলো যেটা এর আগে আপনাদেরকে দেখাইছিলাম সেটা এখন প্রতিস্থাপন করব। এইখানে মাটির কালারটা, পানির কালার অনেক ঘোলা, পানি স্থির হওয়ার জন্য আমরা অপেক্ষা করছিলাম। সে যাই হোক, আস্তে আস্তে হবে, সময় লাগবে। তো এখন আমরা এই যে এই বীজটা দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন, এই যে আরও বের হচ্ছে গোড়া থেকে। তো এখন আমরা বিসমিল্লাহ বলে এখানে প্রতিস্থাপন করবো ইনশাআল্লাহ। ঘোলা পানি দেখা যাচ্ছে না। মোট 5টা বীজ আছে। তো এখন এটা হচ্ছে মাল্টি কালারের, এগুলো প্রত্যেকটাই মানে এক একটা এক এক কালার। একটাতে 3টা দিব আর একটাতে 2টা দিব।
এই বীজগুলো মাটির নিচে দিয়ে দিতে হবে। এইটাতে তিনটা দিই। আর এটাতে দুটা দেবো। আমার কাজ কমপ্লিট, দেখা যাক কি হয়, অপেক্ষায় থাকলাম। পরবর্তী যে সিচুয়েশনটা আসবে, পরের যে ধাপটা, সেটার কি কন্ডিশন হয় আপনাদেরকে আবারও দেখানোর চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।